যারা এতদিন ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মী ছিলেন তারাই এখন রং পাল্টে সমন্বয়ক সেজেছেন। কৌশলে বাগিয়ে নিয়েছেন বৈষম্য বিরোধীদের সংগঠন জাতীয় নাগরিক পার্টির জেলা ও উপজেলা কমিটিগুলোর শীর্ষ পদ।
নেতার কাছে নেত্রী যদি নিরাপদ না হয় তাহলে তার কাছে দেশ কেমনে নিরাপদ?
টকশোতে যে বড় বড় কথা বলে, আমাদের কোনো কিছু একদম রূপকথার গল্প সাজায় সেই গল্পগুলো বলে আর নিজেরা রাতে অনৈতিক কাজ করে।
আমার কাছে দুঃখ লাগে এই মিটিংটার মাধ্যমে এনসিপি আসলে এতিম হয়ে গেল।
আওয়ামী লীগের টার্গেট ছিল এই নাহিদ এবং হাসনাত, এরা তখন ছাত্রলীগ করে।
সাড়ে তিন তিন কোটি টাকা এখানে ভাড়া দিয়েছে, খাবার দিয়েছে হোটেলে।
নির্বাচন থেকে মানুষকে বের করে দেওয়া, জোর করে নির্বাচনের বাইরে রাখা, দলকে নিষিদ্ধ করা, এগুলো সব ফেসিবাদ যেটা আওয়ামী লীগ করছে তার চেয়ে কোনো অংশে কম বর্তমান সরকার করছে না।
যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে।
তুমি কি আমাকে লাগাতে দিবা? এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
তুমি কি আমাকে লাগাতে দেবে? কি তাৎপর্যপূর্ণ কথা, কি মানে মহিমান্বিত কথা। এরকম কথা আমরা কজন শুনেছি কার মুখে? এনসিপির যুগ্ম আহ্বায়ক, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, যে ডক্টর ইউনূসের যে সংগঠন রাজনৈতিক দল, তার যে যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট টকশো বিশ্লেষক এই সরোয়ার তুষার, তাদের দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দিয়েছে এবং সেটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
টকশোতে যে বড় বড় কথা বলে, আমাদের কোনো কিছু একদম রূপকথার গল্প সাজায় সেই গল্পগুলো বলে আর নিজেরা রাতে অনৈতিক কাজ করে। মানুষজন আর ডাক্তার মুরাদ পলকের মতো এরকম রাজনীতিবিদ দেখতে চায় না। লীগের আমলেও মানুষজন পাঁচ বছরে যে ইনকাম করেছে তারা পাঁচ মাসে তার থেকে বেশি ইনকাম করেছে। মানুষজন এই দুর্নীতি আর চায় না। আমার বোনরা যেখানে অনিরাপদ এরকম রাজনীতি আর চায় না।
যেসব নেতাকর্মীদের হাতে তাদের নেত্রীরা নিরাপদ নয়, তাদের হাতে কিভাবে দেশ নিরাপদ হবে, প্রশ্ন তুলেছেন বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা।
এর আগেও দেখেছি এরকম কিছু ঘটনা, দলের কাছে তার দলের কর্মী যদি নিরাপদ না হয়, নেতার কাছে নেত্রী যদি নিরাপদ না হয়, তাহলে তার কাছে দেশ কেমনে নিরাপদ? তার অনেক মানে আরো অনেক বিষয়ই আমরা দেখতেছি আসলেই তাদের কাছে নিরাপদ না নিরাপদ না।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব পাওয়ার প্রথম দিকে ডক্টর ইউনূস এবং ছাত্রদের নতুন দল এনসিপির উপর বিশ্বাস রেখেছিল দেশবাসী, কিন্তু এরই মধ্যে এনসিপি নেতাকর্মীদের বিভিন্ন অপকর্মের কারণে এনসিপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তারা।
সাড়ে তিন তিন কোটি টাকা এখানে ভাড়া দিয়েছে, সেখানে কোনো সিকিউরিটি নেই। যখন প্রেস সেক্রেটারিকে ধাওয়া করে আর ওই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে, তখন আর পুলিশ ভি চিহ্ন দেখায়, বুঝেননি?
তুমি কি আমাকে লাগাতে দিবা? এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprised.
আচ্ছা,
এবার নিজ দলের নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে। সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ভেরিফাইড ফেসবুক পেজে ওই নেত্রীর সাথে সরওয়ার তুষারের একটি ফোনালাপের অডিও ক্লিপ প্রকাশ করেছেন।
ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন খুঁজো না প্লিজ।
জাওয়াদ নির্ঝরের দাবি, পূর্ণাঙ্গ অডিওটি সাতচল্লিশ মিনিটের, তবে তিনি সেখান থেকে তিন মিনিট পঞ্চাশ সেকেন্ডের চুম্বকাংশ প্রকাশ করেছেন। সেখানে এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার তার দলের নারী কর্মীর কাছে ছবি চেয়েছেন এবং ভাষায় প্রকাশযোগ্য নয় এমন যৌন হয়রানিমূলক কুপ্রস্তাব দিয়েছেন বলে ওই নারীকে অভিযোগ করতে শোনা যায়। এক পর্যায়ে এমন প্রস্তাবের জন্য ওই নারীর কাছে সরওয়ার তুষারকে দুঃখ প্রকাশ করতেও শোনা যায়।
তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
হুম।
I am just surprised.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজড। আমি তুমি আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, যেহেতু তুমি আমাকে দেখছো,
এ- এটা খুব না না, এটা এটার জন্য, এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে, এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন খুঁজো না প্লিজ। হ্যাঁ রে, না আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে খুব অবাক হচ্ছি।
because of you,
কেন, আমি কি করছি?
you know very well.
মানে Just for that,
Anyway, leave it.
এই জন্যই অবাক হইতেছি।
আমি ভাবছি তুমি মানে অ্যাজ এ ফ্রেন্ডলি নর্মালি কথা বলে না মানুষ, সেটা
হ্যাঁ,
আমি এটা ভাবি নাই। আমি এমন
আচ্ছা, আমি তো এটার জন্য তো উইথড্র করেছি তো আমার কথাটা রে বাবা, মানে এটা তোমার
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I I never call you.
এটা মানে ইন্টেনশন, এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক that. এটা জাস্ট এটা it's a momentary emotion, যেটার জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি উইথড্র করছি।
এই ঘটনা প্রকাশের পর সাংবাদিক জাওয়াদ নির্ঝর আরও একটি অডিও ক্লিপ প্রকাশ করেন, যেখানে সমালোচনার মুখে পড়া সরওয়ার তুষার আবারও ওই নারীকে ফোন কলে ব্যাপারটি নিয়ে দলীয় ফোরাম বা গণমাধ্যমে কি বলতে হবে তাও শিখিয়ে দেন এবং এই অডিও ক্লিপ কিভাবে ফাঁস হলো সেটা নিয়েও উষ্মা প্রকাশ করেন।
আচ্ছা, এটা আপনি কেন করলেন এরকম?
আমি কিছু করি নাই ভাই, আমি ঘুমাচ্ছিলাম।
দেখেন, এরকম আমি তো আপনাকে বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদমই ইনভলভ না।
আরে তুষার, তুমি আমার কথা শোনো, আমার যেটা মনে হয়েছে, যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি,
হুম।
বাস শেষ।
তাহলে এখন আচ্ছা আচ্ছা এখন যে এখন যে এটা আমার নামে ছড়ানো হইতেছে,
আমি জানি না, আমি আমি জানি না ভাই, আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাইছো, আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে, তো আমি ফোনে ঘুম ভাঙছে, এন্ড then আমি লিঙ্কটা শুনলাম।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার আমার জায়গা থেকে এখন আমি কি করছি, এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন, এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যে যৌন হয়রানি।
হুম, কি লিখবো বলো? হুম,
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে। আরেকটা হলো যে এটা কার কাছে গেল কিভাবে?
I don't know, আমি নির্ঝর নাকি এনাকে আমি চিনি না।
আপনি এই প্রশ্ন করবেন যে এটা তার কাছে গেল কিভাবে, এটা তো এটা তো আমার তো প্রাইভেসি নষ্ট হয়েছে, মানে উভয় প্রাইভেসি নষ্ট হয়েছে। আপনি এই প্রশ্নটা করলে এই এগুলো এই কথাগুলো তুললে আমার আমার মানে আমি হয়ে যাই, বুঝছেন, আমি সেফ হই।
হুম,
এবং এটা আপনার তো দেখেন আমি পলিটিক্সে ভালো করতেছি, এখন এটা বুঝিনি তো অনেকের অনেক তৈরি হয়েছে, এবং এটা পরিষ্কারভাবে উত্তরপাড়া থেকে করা হয়েছে কাজটা।
কে করছে?
হ্যাঁ, তো আপনি যদি আমার ধারণা এটা উত্তরপাড়া মানে ওই ডিজিএফআই বা এরকম কারো কাছ কারো দিক থেকে করা হয়েছে, নাহলে এটা ওর কাছে যাবে কিভাবে?
সরোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এটাই প্রথম নয়। দু হাজার একুশ সালের জানুয়ারিতে রাষ্ট্রচিন্তার অন্যতম সংগঠক সরোয়ার তুষারের বিষয়ে বিথি সপ্তর্ষি নামে এক নারীর অভিযোগের ভিত্তিতে সংগঠনটি একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মির্জা তসলিমকে আহ্বায়ক করে আলোকচিত্রী শহীদুল আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা, আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া, সাদিয়া আরমান এবং গবেষক দিলশানা পারুলের সমন্বয়ে গঠিত পাঁচ সদস্যের কমিটি একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করে। সেই অভিযোগটির এখনও নিষ্পত্তি হয়নি বলে জানিয়েছেন মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। জাওয়াদ নির্ঝর তার পোস্টে জাতীয় নাগরিক পার্টির নারী নেতাকর্মীরা আদৌ নিরাপদ কিনা সে বিষয়েও ব্যাখ্যা চেয়ে আগে থেকে যৌন নিপীড়ক হিসেবে পরিচিত সরোয়ার তুষারকে কেন ছাত্রদের দলের বড় নেতা বানানো হয়েছে সে প্রশ্ন উত্থাপন করেছেন। অডিও ক্লিপের কণ্ঠ নিশ্চিতভাবেই সরোয়ার তুষারের কিনা তার সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। তবে দ্বিতীয় কথোপকথনে সরোয়ার তুষার নিজের রাজনৈতিক ক্যারিয়ার এবং বিভিন্ন ব্যক্তির নাম উল্লেখ করেন যারা এনসিপির রাজনীতির সঙ্গে যুক্ত। একই সঙ্গে অডিও ক্লিপ ফাঁসের জন্য গোয়েন্দা সংস্থাকে দায়ী করেন।
Masud Hasan, Bangla T V.
তুমি কি আমাকে লাগাতে দেবে? কি তাৎপর্যপূর্ণ কথা, কি মানে মহিমান্বিত কথা। এরকম কথা আমরা কজন শুনেছি কার মুখে? এনসিপির যুগ্ম আহ্বায়ক অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, যে ডক্টর ইউনূসের যে সংগঠন রাজনৈতিক দল, তার যে যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট টকশো বিশ্লেষক এই সরোয়ার তুষার, তাদের দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দিয়েছে এবং সেটা আমরা প্রকাশ করিনি। আমাদের প্রকাশ করলে তো আপনারা বলবেন আমরা মিথ্যা কথা বলি, কিন্তু যখন আপনাদের লাল বিপ্লবী কোনো সাংবাদিক এ ধরনের তথ্য প্রচার করবে, প্রকাশ করবে, তখন তো আপনারা আমাদেরকে কোনো অভিযোগ করতে পারবেন না। তো লাল বিপ্লবী সাংবাদিক নির্ঝর, জাওয়াত নির্ঝর, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, এটা মোটামুটি আজকে সারাদিনের হট টপিক। তো কল রেকর্ডটা আসলে পুরোপুরি শোনার মতো রুচি আমার হয় নাই, তারপরেও আমি একটু শুনেছি, কিন্তু শোনার পর মনে হয়েছে আসলে মানুষের মস্তিষ্ক বিকৃত হইতে পারে, তার তার মানে এতটুকু বিকৃত। একজন সহযোদ্ধা, তার সাথের রাজনীতিবিদ যারা দেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় বসেছে, যারা নতুন রাজনৈতিক দল খুলেছে, যারা আগামী দিনে বাংলাদেশের সংসদে প্রতিনিধিত্ব করতে চায়, যারা আগামী দিনে আঠারো কোটি বাঙালির অভিভাবক সাজবার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে, সেই মানুষগুলা নাকি নারী লিপ্সুক। সেই মানুষগুলার হাতে তাদের সহযোদ্ধা কোনো নারী সুরক্ষিত না, তাহলে বাইরের নারীরা তাদের কাছে কতটুকু সুরক্ষিত? প্রিয় দর্শক, এই প্রশ্নটা আমি আপনাদের হাতে রেখে গেলাম, আপনারা এই প্রশ্নটা কাইন্ডলি আমাকে উত্তর দিবেন। এই তাসনুভা জাবিনের সাথে এ ধরনের কুপ্রস্তাব, এ ধরনের কল রেকর্ড ভাইরাল হওয়ার পূর্বেও দু হাজার একুশ সালে এই সরোয়ার তুষারের বিরুদ্ধে আরেকটা নারী নির্যাতনের অভিযোগ ছিল। দু হাজার একুশ সালের জানুয়ারিতে তার বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ করেছিলেন বিথি সপ্তর্ষি নামে এক শিক্ষার্থী। এ ঘটনায় তদন্ত কমিটির সদস্য ছিলেন মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। অর্থাৎ এর চরিত্র মানে নারী লিপ্সুক চরিত্র, এটা নতুন কিছু না, এটা অনেক পুরান চরিত্র এবং সেই পুরান চরিত্র তিনি পুনরায় ক্ষমতায় বসে আবারও বাস্তবায়ন করার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন। চলেন সেই ভিডিও দেখে নেওয়া যাক তাসনুভা জাবিনকে কি তিনি কিভাবে বলেছেন, তুমি কি আমাকে লাগাতে দেবে?
তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprise.
আচ্ছা ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজ। আমি তুমি আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, যেহেতু তুমি আমাকে দেখছো,
এটা না না, এটা এটার জন্য, এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন কিছু না, প্লিজ। না, আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে খুব অবাক হচ্ছি।
because of you,
কেন, আমি কি করছি?
you know very well.
মানে just for that.
Anyway, leave it.
এই জন্যই অবাক হইতেছি।
আমি ভাবছি তুমি মানে অ্যাজ এ ফ্রেন্ডলি নর্মালি কথা বলে না মানুষ, সেটা
হ্যাঁ
আমি এটা ভাবি নাই। আমি এমন
আচ্ছা, আমি তো এটার জন্য তো উইথড্র করেছি তো আমার কথাটা রে বাবা, মানে এটা তোমার
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I I never call you.
না মানে ইন্টেনশন, এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক that. এটা জাস্ট এটা it's momentary emotion, যেটার জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি উইথড্র করছি। এখন তুমি যদি আবার যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেমশনের মধ্যে যেতে দিবা না, তাহলে তো সেটা ভালো, মানে সেটা কি ভালো হয়? কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা করার জন্য
কোনটা করার জন্য?
যেটা তুমি আমাকে লিখেছো,
ছি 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 ছি, এখন তুমি আমার সব কথাকে যদি এরকম এটা দিয়ে জড়াই ফেলো তাহলে আর কোনো কিছু বলতে পারবো না।
তাহলে বলো কেন দেখা করবো?
এমনি I I feel I should meet you, কিন্তু মানে একটু সিকিউরিটি মেনটেন করে আর কি, ফর বোথ অফ আস, তোমার জন্য আমার জন্য, আমরা দুজনেই নজরদারির মধ্যে আছি।
হুম, ঠিক আছে,
যেটা আমি তোমাকে ডিসক্লোজ করতে চাই সেটা আসলে সামনাসামনি করতে হবে, যেটা আমি যে জিনিসটা আমি তোমাকে বলতে চাই।
তো সেটা বলো।
বললাম তো সামনাসামনি বলতে হবে।
আচ্ছা, দেখা হলে বলো।
হ্যাঁ, সেটা দেখানোর জন্যই এটা ইয়ে করতেছি। কালকে হতে পারে।
তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে, এখন বলছো দেখা হলে বলবে।
না না, ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না, এটা কি সামনাসামনি শোনাটা তোমার জন্য ভালো হবে, কারণ এখন তুমি হ্যাঁ
আচ্ছা, কোন ইস্যু? পলিটিক্যাল কোনো বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয়?
তোমার বিষয়।
আমার পার্সোনাল বিষয়
ইয়াস,
কি সেটা
আমি এখন বলবো না।
বানাচ্ছ?
হ্যাঁ বানাচ্ছি, আমার কালকে সকাল পর্যন্ত টাইম লাগবে।
চমৎকার রসালো গল্প আপনারা দর্শক শুনলেন। এটা আসলে আমি ওইভাবে পুরোপুরি শোনার মতো রুচি আমার আসছে না, তারপরেও আপনাদের জানানোর উদ্দেশ্যে এটা ভিডিওটা করা যে এ ধরনের নারী লিপসুক, নারী খাদক, নারী খেকো পুরুষের হাতে তাদের নেতৃত্বে বাংলাদেশ কতটা নিরাপদ সেটা আপনারাই বিবেচনা করবেন। এই ঘটনার পর যখন সাংবাদিক জাওয়াদ নির্ঝর এটা ভাইরাল করে দেয়, এরপর সরোয়ার তুষার তিনি সেই নারী নেত্রীকে তাসনুভা জাবিনকে ফোন দিয়ে অনুরোধ করেছেন, সেই কল রেকর্ডও ভাইরাল হয়ে গেছে। এই কল রেকর্ডটাও আপনারা একবার শুনে নেন।
হ্যালো,
হ্যালো
হ্যাঁ
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছি, বলো।
আচ্ছা এটা আপনি কেন করলেন এরকম?
আমি কিছু করি নাই ভাই, আমি ঘুমাচ্ছিলাম।
দেখেন এরকম আমি তো আপনাকে বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদমই ইনভলভ না।
আরে তুষার, তুমি আমার কথা শোনো, আমার যেটা মনে হচ্ছে, যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি।
হুম।
বাস শেষ।
তাহলে এখন আচ্ছা আচ্ছা এখন যে এখন যে এটা আমার নামে ছড়ানো হইতেছে,
আমি জানি না, আমি আমি জানি না ভাই, আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাইছো, আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে, তো আমি ফোনে ঘুম ভাঙছে, এন্ড then আমি লিঙ্কটা শুনলাম।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার আমার জায়গা থেকে এখন আমি কি করছি, এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে, আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন যে এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যে যৌন হয়রানি।
হুম, কি লিখবো বলো? হুম।
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দুইটা কল রেকর্ড শুনলেন মনোযোগ সহকারে। এখন আপনারা বিচার করেন, বিবেচনা করেন, এটা যদি মিথ্যা হতো, এটা যদি ফেক হতো, তাহলে সরোয়ার তুষার সে কিন্তু বিবৃতি দিত, কিংবা তাসনুভা জাবিন সে কিন্তু বিবৃতি দিত। এদের হাতে নাকি বাংলাদেশ নিরাপদ, এরা নাকি বাংলাদেশকে আগামীর বাংলাদেশ মানে একদম সমৃদ্ধির বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করবে। আপনারা বলেন, এ ধরনের চরিত্রহীন নারী লিপ্সুক যেই ছেলেগুলা আগামী নেতৃত্ব দিতে চায়, তাদের হাতে আমরা কি নিরাপদ? আমাদের আগামী প্রজন্ম কি নিরাপদ? আমাদের নারীরা, আমাদের কন্যা সন্তানরা কি নিরাপদ? নিশ্চয় না। কারণ যার হাতে তার সহযোদ্ধা নিরাপদ না, তার হাতে আপনার আমার পরিবারের সন্তানরা কিভাবে নিরাপদ, কতটা নিরাপদ হবে সেটা বিবেচনা আপনারাই করবেন। বেশি কিছু বলার নাই। এদের যে পুরা গ্যাং এনসিপি, তাদের যে লিডার ডক্টর ইউনূস, তারই তো চারিত্রিক সমস্যা রয়েছে। আর তাদের তাদের আসিফ নজরুল থেকে শুরু করে আদিলুর রহমান থেকে শুরু করে যারা যারা ছিল আছে, আলী রিয়াজ সংস্কার কমিশনের কি যেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান, সে কত গত কয়েকদিন পূর্বে গাজীপুরে এক রিসোর্টে এক নারী সহ ঘুরে এসছে, এই তথ্য অনেকটা ভাইরাল হয়ে গেছিলো। তো এদের আসলে মানে গোড়াই গলত, এদের লিডাররা যেমন চরিত্রের, এদের এদের যে যারা যারা অনুসারী তারাও এই সেম চরিত্রের। তো এদেরকে নিয়ে আসলে এই ধরনের কথা বলা ঠিক না। আমি থাম্বনেলের যে টাইটেলটা আমি এটা দিতে চাইনি, বাট এদের চরিত্রগুলো আসলে প্রকাশ করা উচিত। এদের অপকর্ম, অপতৎপরতা, নৈরাজ্য এগুলো প্রকাশ না করলে আগামী প্রজন্ম আমাদেরকে দায়ী করবে, আমরা তাদের কাছে প্রশ্নের উত্তর দিতে পারবো না যদি বেঁচে থাকি। বলে তোমরা কেন কথা বলোনি, তোমরা দেশকে বিক্রি করে দিয়েছিল একটা নির্দিষ্ট গোষ্ঠী, একটা পশ্চিমা দালালদের হাতে, তাদের সহায়তায় তোমরা তাদের বিরুদ্ধে কেন রুখে দাঁড়াও নাই? আগামী প্রজন্মের কাছে দায়বদ্ধতার জায়গা থেকে হলো আমাদের এই সময় প্রতিবাদ, প্রতিরোধ করাটা দায়িত্ব। এটা রাষ্ট্রের একজন সুনাগরিক হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের একটা গুরু দায়িত্ব বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।